হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর বাইশ নাম্বার ও সাতাশ নাম্বার অঙ্কের সমাধান করব। তো বাইশ নাম্বার এবং সাতাশ নাম্বার অঙ্ক কিন্তু আমাদের আট থেকে সতেরো পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেগুলোর মতোই। তোমরা যদি ওই অঙ্কগুলো ভালো করে পারো তাহলে বাইশ নাম্বার এবং সাতাশ নাম্বার অঙ্কের সমাধানও করতে পারবে। তো আমরা বাইশ নাম্বার অঙ্কটা যদি শুরুতে করি, তো বাইশ নাম্বার অঙ্কের মধ্যে প্রশ্নে দেওয়া আছে দেখাও যে cos three এ, অর্থাৎ লেফট সাইডে আছে cos three এ এবং রাইট সাইডে আছে four cos cube A minus three cos A, এটা দেখাইতে বলছে যদি a equal thirty degree হয়, অর্থাৎ a এর একটা মান দিয়ে দিয়েছে। আমরা কিন্তু প্রথমে কি করব, এখানে দেওয়া আছে আমরা লিখব দেওয়া আছে a equal thirty degree, যে মানটা দেওয়া আছে আর কি। তো এখানে এরপরে যেহেতু দেখাইতে বলছে, তো এরকম দেখাইতে বললে বা প্রমাণ করতে বললে আমরা কিন্তু অঙ্কগুলো শুরু করব লেফট সাইড বা রাইট সাইড, লেফট সাইড দিয়ে শুরু করব, রাইট সাইডে গিয়ে শেষ করব। তো প্রথমেই cos three a এটা লিখবো, লেখার পরে cos three into এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তো আমরা এটা গুণ করলে হবে cos ninety degree. তো যেখানে আমরা জানি cos ninety ডিগ্রির মান হচ্ছে জিরো। এবার আমরা চলে যাব রাইট সাইডে। রাইট সাইডে আমাদেরকে বললো কি ফোর cos cube a এবং মাইনাস থ্রি cos a। এটা লেখার পরে আমরা এবার এর মানটা বসাবো। বসানোর পরে হচ্ছে কি ফোর cos cube এর মান হচ্ছে কত thirty degree minus three into cos a এর মান হচ্ছে কত thirty degree. Four cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, যেখানে আমরা এটাকে হোল কিউব দিতে হবে যেহেতু cos এর উপরে কিউব রয়েছে, minus three into cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এখানে আমরা লিখতে পারি ফোর ইন্টু এই রুট থ্রির উপরে কিউব দিলে হয় থ্রি রুট থ্রি। এটা কিভাবে হয় দেখো, যদি আমরা এখানে রুট থ্রির উপরে হোল কিউব দিই, অর্থাৎ রুট থ্রি তিনবার গুণ আছে, আমরা দুইটাকে যদি নিয়ে নিই, দুইটা গুণ অবস্থা থাকা মানে হচ্ছে হোল স্কোয়ার। আমরা স্কোয়ার কেন করব? কারণ হচ্ছে স্কোয়ার এবং রুট সর্বদা কাটা যায়। আমরা যদি এখানে স্কোয়ার করতে পারি তাহলে হচ্ছে স্কোয়ার রুটে কাটা দিলে হবে আর থাকে থ্রি, আর এখানে যদি রুট থ্রি থেকে যায় তাহলে থ্রি রুট থ্রি। তাহলে এরপর হচ্ছে টু এর উপরে যদি আমরা কিউব দিই তাহলে হয় এইট মাইনাস এখানে হবে three root three divided by হচ্ছে টু, চার দিয়ে আমরা যদি আটকে কাটি তাহলে হয় দুই, তাহলে আমরা লিখতে পারি finally three root three divided by two minus three root three divided by two. তো এখানে three root three two three root three divided by two প্লাসের এবং কি এখানে হচ্ছে three root three divided by two মাইনাসের, আমরা এই দুইটাকে এই বিয়োগ করলে হয় কি জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের লেফট সাইডেও জিরো হচ্ছে, রাইট সাইডেও জিরো হচ্ছে। তাহলে উভয় পাশ যেহেতু মিলে গেছে আমরা লিখতে পারি left side equals to right side, যেহেতু আমাদেরকে এটা দেখাইতে বলছে তাহলে হবে শুড।
এটা হচ্ছে আমাদের বাইশ নম্বর অঙ্কের সমাধান। তারপরে আমরা বাইশ নম্বর করার পরে এবার দেখব সাতাশ নম্বর। তো সাতাশ নম্বর অঙ্কে আমাদের একটা মান নির্ণয় করতে দিয়েছে, যেখানে আমাদেরকে আনুপাতিক কোণগুলো দিয়ে দিয়েছে। তা আমরা যদি মানটা বের করতে যাই, যেহেতু প্রশ্ন উঠানো আছে আমি লিখতেছি না, three cot sixty degree square আমরা পরে দেখতেছি, কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, যেখানে one by root three whole square হবে, plus one by four cosec thirty degree, cosec thirty ডিগ্রির মান হচ্ছে টু, যেখানে আমরা এখানে দিব whole square, plus five sine square forty five forty five degree, sine forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, যেখানে অবশ্যই স্কোয়ার দিতে হবে, minus four cos square sixty degree, cos sixty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, সেখানে আমরা দিতে হবে কি one by two whole square, যেহেতু স্কোয়ার রয়েছে। তারপর এখানে আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে নিচে হবে থ্রি আর উপরে ওয়ানের উপরে স্কোয়ার দিলে সেই ওয়ান হবে, প্লাস এখানে আমরা লিখতে পারি ওয়ান বাই ফোর ইন্টু এখানে দুইকে স্কোয়ার করলে হবে চার, প্লাস এখানে লিখতে পারি five into one by two, যেহেতু স্কোয়ার রুটে কাটা গেলে টু হবে, মাইনাস এখানে লিখতে পারি four into one by four, ওই দুইয়ের উপরে স্কোয়ার দিলে চার হবে। এখানে তিনে তিনে কাটা যাবে, এখানে চারে চারে কাটা যাবে, এখানে ফোর ফোর কাটা যাবে। তাহলে ফাইনালি এখানে থাকে শুধু একটা ওয়ান, প্লাস এখানে থাকে একটা ওয়ান, প্লাস এখানে যেহেতু এই দুইটা কাটাকাটি যায় নাই, যদি আমরা দেখি যে কোনো জায়গায় কোনো ভগ্নাংশ কাটাকাটি না যায়, তাহলে আমরা কি করব, এই হরে হরে গুণ করবো আর লবে লবে গুণ করবো। যেহেতু এখানে নিচে হরে এক আছে, তাহলে দুই একে দুই আর এখানে পাঁচ একে পাঁচ, আর এখানে থাকে মাইনাস ওয়ান, প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান গেলে এখানে থাকে কি আর one plus five by two. তো এই দুইটাকে যদি আমরা ভগ্নাংশে যোগ করি, যেখানে এইখানে নিচে আছে এক, তাহলে একে আর দুই এর লসাগু হবে দুই, এখানে হবে দুই একে দুই প্লাস এখানে হবে ফাইভ, আর তাহলে হচ্ছে কি সেভেন বাই টু। তাহলে সুতরাং নির্ণয় মান যেহেতু আমাদেরকে মান বাইর করতে বলছে, সমান হচ্ছে সেভেন বাই টু। এই হচ্ছে আমাদের সাতাশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি সবাই বাইশ নম্বর এবং সাতাশ নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝছো। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।